আসসালামু আলাইকুম। আজ আমরা সূরা মায়িদা নিয়ে আলাপ শুরু করব। সূরা মায়িদার ১ নম্বর আয়াত, এখানে কি বলা হচ্ছে একটু দেখুন। এখানে বলা হচ্ছে ইহরাম অবস্থায় শিকার করাকে বৈধ মনে করিবে না। এখন বলুন তো ইহরাম কি? যারা সব জানতা, অর্থাৎ এমনিতেই সব জানে বলে মনে করে, তারা উল্টাপাল্টা কথাবার্তা বলবে। ইহরাম কি সেটা আপনি এখন জানেন, কিন্তু ইহরামের নজির আপনার সামনে না থাকলে আপনি এটা জানতে পারতেন না। এই নজিরটা কোত্থেকে এসেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস থেকে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ যেভাবে ইহরাম বেঁধেছেন আমরা সেভাবে ইহরাম বাঁধি। আর এই ইহরাম বাঁধা অবস্থায় শিকার করাকে বৈধ মনে করিবে না। শিকার করা এই টাইমে নিষিদ্ধ। ইহরাম কখন বাঁধতে হয় তাও জানা নাই, এখানে এই আয়াতে এটাও স্পষ্ট করা হয়নি। কেন বাঁধতে হবে তাও স্পষ্ট করা হয়নি। ইহরামের রং কি তাও স্পষ্ট করা হয়নি। ইহরাম খায় না মাথায় দেয় তাও স্পষ্ট করা হয়নি। কেন স্পষ্ট করা হয়নি? আমি বলবো স্পষ্ট করা হয়নি। এখন যারা বলে শুধু কোরআন মানে, তারা আমার উপর এখনই খেপবে, আমাকে এখনই গালাগালি শুরু করে দেবে। এই বেটা বোখারি গাঙের হাদীস শেখানোর জন্য আমাদেরকে এই কথাগুলো বলছে, কিন্তু বেটা উজবুক দেখা তো এখানে কোথায় আছে ইহরাম কিভাবে বাঁধবে বা ইহরাম কি জিনিস, কি জিনিস ইহরাম? এই যে এখানে বলে দিল যে আনতুম হুরুমুন, কি এটার অর্থ? অর্থটা কি? এটা তো একটা অর্থ থাকতে হবে। সে অর্থ, অর্থহীন কথা তো আর আল কোরআন নাই। কি অর্থ বল? বলতে গেলেই তোকে হাদিসের সাহায্য নিতে হবে। যা প্রচলিত অর্থ আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা করে গেছেন, তাবিরা করে গেছেন, তাবে তাবিনরা করে গেছেন, তোকে সেইগুলোই বলতে হবে। তুই এর বাইরে যাইতে পারবি না, এর বাইরে তুই যাইতে পারবি না। কিন্তু তারপরও মাতুব্বরি করবি যে হাদীস লাগবে না, আমরা শুধু কোরআন মানবো। যারা হাদীস মানে তাদেরকে কাফের বলে, কখনো কখনো মুশরিক বলে। রসুলকে মানা যাবে না, রসুলকে মানলেই শিরক হবে। কিন্তু ভাই সাহেব, আল্লাহ পাক এইভাবে কোরআন নাজিল করেছেন, নির্দেশে কোনো রকম ঘাটতি নেই। আল্লাহ পাক বলেছেন কোরআন স্বয়ংসম্পূর্ণ।
নির্দেশ কি কোনো ঘাটতি আছে? ইহরাম অবস্থায় তোমরা শিকার করাকে বৈধ মনে করবে না, সুস্পষ্ট নির্দেশ। কিন্তু ইহরাম কি সেই ব্যাখ্যা কোরআনে নাই। কি জন্য বাঁধতে হবে ইহরাম সেই ব্যাখ্যা কোরআনে নাই। কখন বাঁধতে হবে সেই ব্যাখ্যা কোরআনে নাই। কে বাঁধবে সেই ব্যাখ্যা কোরআনে নাই। কি উদ্দেশ্যে বাঁধবে সেই ব্যাখ্যা কোরআনে নাই। কিভাবে ইহরাম বাঁধবে সেই ব্যাখ্যা কোরআনে নাই। ইহরামের রং কি সেই ব্যাখ্যা কোরআনে নাই। ইহরাম খায় কি মাথায় দেয় সেই ব্যাখ্যা কোরআনে নাই। ইহরাম দিয়ে কি মানুষ মারে না নিজে মরে এই ব্যাখ্যা কোরআনে নাই। ইহরাম অবস্থায় শিকার করা বৈধ মনে করিবে না, এই হলো নির্দেশ। এখন এইটা আমাদেরকে জানতে হবে কোত্থেকে? হাদীস থেকে। এখন বলবে যে কোরআন থাকতে হাদীস মানবো কেন? বেটা উজবুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার জন্য, রসুলের হাদীস মানার জন্য আল্লাহ পাক কোরআনের নির্দেশ দিয়েছেন। সেইটা খুলে দেখ, চোখ খুলে দেখ। সূরা বাকারার 151 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছেন, তোমরা যাহা জানিতে না তাহা শিক্ষা দেয় কে? রাসূল। তোমাদের মধ্যে হইতে রাসূল প্রেরণ করেছি, যিনি আমার আয়াতসমূহ তোমাদের নিকট তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমরা যা জানতে না তাহা শিক্ষা দেয়। ইহরাম সম্পর্কে যে কথাবার্তা এখানে বললাম যে ইহরাম কি, ইহরাম কখন বাঁধবে, ইহরাম কে বাঁধবে, ইহরামের রং কি, ইহরাম খায় না মাথায় দেয়, ইহরাম দিয়ে মানুষ মারে নাকি নিজে মরে, ইত্যাদি বিষয় জানার জন্য আল্লাহ পাক কোরআনে কিছু বলেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন এইগুলো শিক্ষা দেওয়ার, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিক্ষা দিয়েছেন, তোমরা যাহা জানিতে না তাহা রাসূল তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই শিক্ষা গাধার মতো ফেলে দিলে হবে না, এই শিক্ষাটা মানতে হবে, এই শিক্ষাটা বুঝতে হবে, এই শিক্ষাটা জানতে হবে, এই শিক্ষাটা কার্যকর করতে হবে। এবং এই কার্যকর করার জন্য রসুল যে নিদর্শন রেখে গেছে সেই নিদর্শন মানতে হবে। তর্কের ভিতরে ফেলে, তর্কের মার কাছে ফেলে সেটাকে অবজ্ঞা করলে, ফেলে দিলে চলবে না। তাহলে ওই আয়াত যেটা একটু আগে সূরা মায়িদার 1 নম্বর আয়াত দেখিয়ে এসেছি, সেটা বাস্তবায়ন করা যাবে না। আর একটু সামনে এগিয়ে যদি সূরা নিসার 59 নম্বর আয়াতটি দেখি, এই যে এখানে 59 নম্বর আয়াত, এটা সূরা নিসার 59 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে আল্লাহর আদেশ মানতে হবে, আল্লাহ রাসূলের আদেশ মানতে হবে, আর তোমাদের মধ্যে যাদের ক্ষমতা আছে উলিল আমরি, তাদেরকে মানতে হবে, তাদের আদেশ নিষেধ মানতে হবে, তাদের শিক্ষা মানতে হবে, অমান্য করলে চলবে না। কোরআনের যত আয়াত আছে সব আয়াত এভাবে স্পষ্ট করে বর্ণিত হয়েছে, কিন্তু পদ্ধতি বর্ণনা করা হয়নি। কেন? পদ্ধতির জন্য রসুলকে পাঠানো হয়েছে, রসুলকে অনুসরণ করতে বলা হয়েছে। কেউ যদি খামখেয়ালি করে বলে যে রসুলকে অনুসরণ আমি করব না, তাহলে সে এই কোরআন বাস্তবায়ন করতে পারল না, কোরআনের বাইরের লোক সে। আহলে কোরআন বলে পরিচিত ব্যক্তিবর্গ যারা নিজেদেরকে শুধুমাত্র কোরআনের অনুসারী বলে দাবি করেন, তারা আসলে কোরআন বাস্তবায়নও করতে জানেন না, কোরআন অনুসরণও করেন না। তারা যেটা করছেন সেটা হলো কুফরি। তারা যেটা করছেন সেটা হলো মানুষকে ইসলামের পথ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া। তারা যেটা করছেন সেটা হলো রাসূলের সাথে শত্রুতা। প্রচলিত কোনো জিনিসই তাদের ভালো লাগে না, সবকিছু নতুন করবেন ওনারা। এই 1400 1450 বছর ধরে সবাই ভুল করে আসছে, ওনারা সঠিক করতে এসেছে। জীবনে ভালো করে কোরআনখানা এদিক সেদিক করে একটু ভালো করে পড়েও দেখেননি, ওনারা বড় পণ্ডিত হয়ে গেছে। ইমাম আবু হানিফা বোঝেননি, ইমাম শাফি রহমতুল্লাহ বোঝেননি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বোঝেননি, তিরমিজি বোঝেননি, আবু দাউদ সাহেব বোঝেননি, কেউ বোঝেনি, ওনারা বুঝছেন। ইমাম আহমদ হাম্বল সাহেব বোঝেননি, ওনারা বুঝছেন সব, কোরআন সব ওনারা বোঝেন। কিন্তু আমি জানি যে কোনো একটি ইসলামিক বিশ্ববিদ্যালয় কিংবা বড় একটি মাদ্রাসা এদেরকে যদি ভর্তি পরীক্ষা বসানো হয় তাহলে ফেল করবে, কেউ ভর্তি করতে পারবে না ওখানে। যারা এই আজকে কোরআন বুঝি আর কোরআন মানি, শুধু কোরআন মানি বলে আমাদেরকে গালাগালি দিচ্ছে মুশরিক বলে হাদীস মানার কারণে, তারা কেউ কোনো বড় প্রতিষ্ঠানে কোরআনের উপরে পড়ালেখা করার জন্য ভর্তি হইতে পারবে না, ভর্তির যোগ্যতা নেই, ওরা তো দূরের কথা, মানে ছাত্রই হইতে পারবে না এরা। ডিগ্রি আছে অন্য লাইনে, কারো মার্কেটিং এ, কারো ফিলোসফিতে, কারো অর্থনীতিতে, কারো ইকোনমি আপনার পলিটিক্যাল সায়েন্সে ডিগ্রি আছে, কারো সাহিত্যের উপর ডিগ্রি আছে। কি আসে যায় এইসব ডিগ্রিতে? কেউ পিএইচডি, কেউ মাস্টার্স, কেউ BA honours, BSS honours, কি আসে যায় এসব ডিগ্রিতে? এসব ডিগ্রি দিকে কোরআন বোঝা যাবে? আর কোরআন এইভাবে বুঝাইলে, বাংলা কোরআন শরীফ পাইছে, অনুবাদ করে দিয়েছে। কারা অনুবাদ করছে? আলেমরা। যারা অনুবাদ করছে তাদেরকে গালাগালি করতেছে। যারা অনুবাদ করছে তারা তো কেউ একবারও বলেনি যে হাদীস না মেনে আমরা কোরআন অনুসরণ করব। তারা কি তোমার সাথে কম বোঝে? তারা কি তোমার সাথে বেশি লেখাপড়া করে না? নাহলে কোরআন অনুবাদ করলো কিভাবে? তারা তো আরবি ভাষাও জানে তোমার সাথে ভালো, বাংলা ভাষাও তোমার সাথে ভালো জানে, আপনার অনুবাদ করলো কিভাবে? এটুকু বুঝতে হবে। না বুঝে খামখেয়ালি করলে হবে না, বাটপারি হবে। এই বাটপারি বন্ধ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছে। আল্লাহ হাফিজ।